আমরা রাজনৈতিক দলগুলো আন্দোলন করে সফলতা দেখাতে পারিনি। আমাদের তরুণরা তারা যেভাবে সবাইকে একত্রিত করতে পেরেছিল এবং তারা যেভাবে সফলতা নিয়ে এসেছে, তাদেরকে ছোট করলে আমাদের কি লাভ হবে? আমাদের চাইতে আমাদের ছেলেরা বড় হোক, আমাদের ছোট ভাইরা বড় হোক, আমাদের কি অসুবিধা? আমি তো কোনো অসুবিধা দেখি না। হিংসা করার দরকার নাই তো, কটাক্ষ করার দরকার নাই তো। এটা তো আওয়ামী মার্কার রাজনীতি, এই রাজনীতি তো ফেল মেরেছে। কিছু হইলেই রাজাকার, কিছু হইলে জঙ্গি, কিছু হইলে মৌলবাদী, কিছু হইলেই আমি এই করেছি, আমার বাবা সেই করেছে। এইসব পুরাতন কিচ্ছা কাহিনী বাংলার জনগণ আর শুনবে না, আর মানবে না। এই পথে যারা যাবেন, হাসিনার পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। পুরাতন রাজনীতি বাদ দেন, স্ট্যান্ডার্ড রাজনীতি শুরু করেন, শ্রদ্ধাবোধের রাজনীতি শুরু করেন।